আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নারায়ণগঞ্জ পাঁচ আসনে বিএনপির মনোনীত প্রার্থী আবু কালামকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করার লক্ষ্যে চাষাড়া সিটি হকার্স মার্কেটের পক্ষ থেকে লিফলেট বিতরণ করা হয়েছে। শনিবার বিকেলে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের তেরো নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকায় এই লিফলেট বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। লিফলেট বিতরণকালে অংশগ্রহণকারীরা সাধারণ মানুষের হাতে লিফলেট তুলে দেন এবং ধানের শীষ প্রতীকে ভোট প্রদানের আহ্বান জানান। এ সময় লিফলেট বিতরণে অংশগ্রহণকারীরা বলেন, আগামী দিনে নারায়ণগঞ্জের রাজনীতিতে শুধু নিজের অবস্থান নয়, জনগণের কল্যাণে কাজ করতে সক্ষম এমন একজন নেতৃত্ব হিসেবেই আমরা আবু কালাম ভাইয়ের পাশে দাঁড়িয়েছি। নারায়ণগঞ্জ পাঁচ আসনে আমরা এমন নেতৃত্ব চাই যার নিজস্ব সামর্থ্য, যোগ্যতা ও মেধা রয়েছে। আপনাদের একটি মাত্র ভোট এলাকার ভাগ্য বদলে দিতে পারে, নতুন প্রজন্মের জন্য খুলে দিতে পারে আশার দুয়ার। আগামী নির্বাচনের দিন ভোট কেন্দ্রে গিয়ে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে জনগণের বিজয় নিশ্চিত করুন। লিফলেট বিতরণে উপস্থিত ছিলেন চাষাড়া সিটি হকার্স মার্কেটের আহ্বায়ক মোহাম্মদ রাজন, নারায়ণগঞ্জ সদর থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক আরাফাত, চাষাড়া সিটি হকার্স মার্কেটের সদস্য আব্দুস সালাম কুট্টি। এছাড়া আরও উপস্থিত ছিলেন আবু কালাম, মনির, রনি, ডেনি, রিজন, মানিক সহ অন্যান্য নেতাকর্মীরা।
যুক্ত ব্যক্তি কালাম ভাই, পাঁচ আসনে আমরা তারা জয় করতে চাই। তেরো নম্বর ওয়ার্ডে আমরা যারা আছি ভোটার সবাই মিলে বারো তারিখে খেটে পরিশ্রম করে তাকে পাশ করে আমরা বিজয় করব ইনশাআল্লাহ।
কালাম ভাই যোগ্য ব্যক্তি পাইছি ভাই, ধানের শীষে ভোট চাই। কালাম ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। হকার্স মার্কেটের পক্ষ থেকে কালাম ভাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই।
Report Mohammad Mayaj Khan, N N T V, Narayanganj.